আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এটা একদমই তেল ছাড়া হেলদি একটা নাস্তা রেসিপি, ছোট বড় সকলেই পছন্দ করবে এমন একটা রেসিপি। বন্ধুরা, এটা নারকেলের চাটনি, নারকেলের চাটনির সঙ্গে সার্ভ করেছি। আপনারা এটা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, বাচ্চারা সস দিয়েও খেতে পারে। আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। নাস্তা যেহেতু একটু চা চাই, চাটাও বসিয়ে দিয়েছি, চাটা বানিয়ে নিচ্ছি। নাস্তা তো রেডি আছে, আপনারা নাস্তা রেসিপিটা দেখুন। আশা করব যে আপনাদের নাস্তা রেসিপিটা ভালো লাগবে। খুবই সহজ এবং খুবই হেলদি। এখানে এক বাটি একটু কম নিয়েছি সুজি, দেখতে পাচ্ছেন। এবার মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। ওই বাটির পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব, এক বাটি দিয়ে দেব লবণ। ভালো করে পেস্ট বানিয়ে নেব। ভালোভাবে মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটা বাটির মধ্যে ঢেলে নেব। এবং মিক্সার ধোয়া পানিটা নেব। মিক্সার ধোয়া পানিটা হলো এতটা, হাফ বাটি। এখানে দিয়ে দেব বেকিং পাউডার, হাফ চামচ মতো দিয়ে দিলাম বেকিং পাউডার, এবং দিয়ে দেব ময়দা। তাতে কী হবে, নাস্তাটা খুব নরম হবে। ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নেব। লবণটা চেক করে নেবেন, যদি কম লাগে, কারণ এতটা পানি ইউজ হয়েছে, তাহলে লবণটা অ্যাড করবেন। কোনো লাম্পস যেন না থাকে এমনভাবে ব্যাটারটাকে তৈরি করে নেব আমি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি ময়দা আর সুজি নিয়ে প্রায় 1.5 বাটি মতো নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমার 1.5 বাটির থেকে একটু পানি বেশি লাগলো। দেখুন এইভাবে হবে, এই হাতার ওপর দেখতে পাচ্ছেন, এইভাবে লাগছে কোপটা, এইভাবে কোয়ান্টিটিটা হবে।
তাওয়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এক হাতা দিয়ে দেব। এই হাতাটারই এক হাতা দিলাম, ঢাকা দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। গ্যাসটা করে দিয়েছি আস্তে আস্তে দিয়ে হচ্ছিল। এবার আমি ঢাকনা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কম আছে। দেখুন কত সুন্দর ছিদ্র হয়েছে। এটা একটু সাইড হয়ে গেছিলো বলে সেপের এখানটা এরম হয়েছে। একদম হয়ে গেছে, কাঁচা নেই। এবার আমি এগুলোকে তুলে নেব। একদমই তেল দিইনি, দেখতে পেলেন। পরিষ্কার থাকলেও একটা টিস্যু দিয়ে এইভাবে একটু মুছে নেবেন। তারপরে আবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। যদি আপনারা বড় করতে চান তাহলে হাতাটা একটু বড় নেবেন, তাহলেই হয়ে যাবে। গ্যাসটা আস্তে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। হতে দেব। 4 থেকে 5 মিনিট লাগছে, ততক্ষণে হয়ে যাচ্ছে, রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেবো। দেখুন উপরে কত ছিদ্র হয়েছে, যত ছিদ্র হবে তত নরম হবে। নারকেলের চাটনির সঙ্গে একদম রেডি নাস্তা, একদম তেল ছাড়া হেলদি একটা নাস্তা। নারকেলের চাটনিটা আমি শেয়ার করব যখন আমি ইডলি বানাবো। ইডলি আপনাদের সঙ্গে শেয়ার করার সময় আমি নারকেলের চাটনি অবশ্যই শেয়ার করব কিভাবে বানিয়ে নিই ঝটপট। এটা আমার বানানো থাকে শেজওয়ান চাটনি আর নারকেলের চাটনি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা।